আমার গুপ্তধন। না রে, আমার উড়ানো। আমার গুপ্তধনটা কাটালতেছে রে, আমার গুপ্তধনটা কাটালতেছে। লিবা কান না। ও আমার সানু। এই মানুষটাই আমার গুপ্তধন কাটালতেছে।
এটা আপোনাৰ নহয়, এইটো হে।
বিসমিল্লাহ কইসলা?
মনিকা ইয়া। এইটো আমি।
খালি 500 টিকা, খালি 500 টিকা রে। আমার গুপ্তধন। এটা কার লিবা? ও মা, এটা কার?
এটা আমার।
লিভারটা কাটন লাগতো না। বেকার এটা কামে
না, দিত। মোৰটো কাটি দিওঁ।
বেক কর।
না, মোক পইচা কিয় নিদিয়ে থ'বলে? থ'বলে কিয় পইচা নিদিয়ে?
এই যে, দেখছো? দেখো, কারটাত বেশি। কারটাত বেশি, দেখো।
লিভার ওটা দে।
নাকাটিব। চাওঁ, মোৰটো কিমান গ'ল, কাটি চাওঁ, হ'ব? মোৰ পইচা মোৰে থ'ব। মই থ'ম, মই নিজে থ'ম, মই নিজে থ'ম।
না, না, তুমি এইটো কৰা, এইটো কৰা।
না, মই এইটো থ'ম, মই থ'ম।
ভিডিও কৰা।
না, মই ভিডিও নকৰোঁ।
কৰা। দেখাব লাগিব নহয়।
না, আপুনি ধৰক।
কিমানটা দুটাই 12-13।
কম হ'ব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
এতিয়া কাটি চাওকচোন কিমান গ'ল।
16,
এইটো ডলাৰ কৰিব দিছে, কেইটা জমা কৰিব।
20, 21, 22, 11,000। 11,000 আর তোমারটা তুইলো 20।
20। 31,000। 31,000।
31,000। এই টাকাটা তো হিসাবের বাইরে জমা করছি আমরা। তার মানে খায়া চায়া হাইরাও এটা হলো আমরার জমা 31,000 টাকা। এটাতে আমি একটা কামে লাগাইয়াম, তা অল্প অল্প করে থইছি, এক লগে একটা ভালো একটা অ্যামাউন্ট হইছে।
তা এই বাইন হেরা যদি পারুন, এগুলা ঘরো কিনে, এগুলা ব্যাংক কিনে হেরা ঘরো নিজে যদি সেভ করতে পারুন আর কি। এই দেখুন তো মোটা অঙ্কের একটা ধন পাওয়া যায়, পয়সা পাওয়া যায়, যেটা দেন হেরা যে কোনো একটা কাম করতে পারবেন আর কি। 31,000 টাকা দেওয়া মানে অ্যামাউন্টটা ছোটো না, বহুত অ্যামাউন্ট। এটা দা বহুত কিছু করা যায়, বহুত প্রয়োজনীয় মোটামুটি এটা দা শেষ করা যায় এই টাকাটা দেয়। হয়তো আমরা যদি রেগুলার থইতাম আরও বেশি হইতো, কিন্তু আমরা রেগুলার থইতারছি না। বিভিন্ন আরও আছে, আমরা আরও আছে, এগুলো আরও আছে। হ্যাঁ, এই উপরে রেখে, এই যে একটা আছে উপরে রেখে থুই দেওয়া হয়েছে, সেটা কাটতাম না, সেটা আরো পরে কাটবো। আমরা দুইটা হ্যাঁ, এই একটা আছে, আমরা এটা দুইটা কাটতে হেরা, দুইটা কাটতে আমরা এই টাকাটি বাড়িছে 31,000 টাকা। আর এই যে ফুটসা মুটসা, এটি আবার এটা থুয়ে দেন।
মুডুত।
হ্যাঁ।
দেখ, মানিলে
নিশ্চয়ই যদি আপনারা যে ভালো লাগে, তো এইরকম ছোট ছোট ব্যাংক পাওয়া যায় বাজারে, এগুলো আপনারা কিনে হেরে জমা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই এইটো ফাটাই দিছে, পইচা এটা বেংকৰ পৰা লৈ লৈছে।
আল্লাহ হাফিজ।
এই মণিকাটো ক'ত গ'ল? এই মণিকা, মণিকা জামান।
জামানটো যে দিলাম বোনাস, এটা তুমি কিবা মিষ্টি মুষ্টি খাইও, নাও।
না, মোৰ
সারা বছর জমাইলাম, এখন 100 টাকা পাইলাম, হ্যাঁ? আমার মিনি ব্যাংকের তে 100 টাকা পাইলাম, সারা বছর জমায়া হাইরে।
এই যে এটা 10 টাকা দিলাম।
100 টাকা।